হ্যালো সবাই, কেমন আছেন আপনারা? সবসময় মতো আমার বন্ধুদের পরিবারের এবং আমার ব্যবসায়িক বন্ধুদের মাঝে থাকতে পারে ভালো লাগছে। আপনাদের সবাইকে দেখে ভালো লাগলো। আজ বৃহস্পতিবার 4 সেপ্টেম্বর, আশা করি সবাই দিনটি দারুণ কাছে। আমরা শুরু করার আগে কয়েকটি ধন্যবাদ। প্রথমটি ন্যারেল বালকানের জন্য একটি খুব ভালো লাইভ করার জন্য কর্তট কমফোর্টের সাথে আজ, কিন্তু জেনের জন্মদিনের জন্য একটি ছোট উপহার পাঠানোর জন্য, সেটি আমার বাবা মায়ের বাড়িতে আছে এবং আমি কাল সেটি আনতে যাবো, কারণ জেনকে কাজে নামিয়ে দেওয়ার পর আমি আমার বাবা মায়ের সাথে দেখা করতে যাবো। এবং অন্যটি হলেন সোনা আর্থাঞ্জেল জিনা অলিভা জেনকে কিছু সুন্দর ফুল পাঠিয়েছেন, দেখি আমরা সবগুলো দেখতে পাই কিনা। ওই যে ফুলদানি সহ সেগুলো আজ তার কর্মস্থলে ঠিক সময় পৌঁছেছে, ধন্যবাদ। তিনি প্রায় দরজা দিয়ে বেরিয়ে যাচ্ছিলেন, তার কিছুটা জ্বালা হয়েছিল, কারণ যখন কর্মস্থলে কাউকে ফুল পাঠানো হয় তখন গুজবের নিয়ন্ত্রণ কিছুটা উন্মাদ হয়ে যায়, তাই না? তো যাই হোক, সেগুলো জেনের জন্য ছিল, সেটা বেশ মজা ছিল। এবং আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ এবং অনেক ভালোবাসা আপনাদের দুজনকে কাজ করার জন্য। আপনাদের করার দরকার ছিল না, তবে জেন এটি পেয়ে খুবই আনন্দিত এবং আপনারা তার জন্য কষ্ট করে এটি করেছেন, এটি খুবই ভালো। এছাড়াও আজ আমার কাছে আর কি আছে আপনাদের জন্য, ওএসের দিক থেকে নতুন কিছু নেই, তবে সেখানে দেখতে থাকুন। গতকাল আমি নিরাপত্তা এবং সুরক্ষার বিষয়ে কি বলেছিলাম মনে আছে? এবং আমরা ঠিক সেই কারণে কিছু শুনিনি। যখন আমরা কিছু শুনি না তখন এর মানে কিছু একটা ঘটছে। এসে এসে এটা বলার কোনো মানে নেই যে আমরা এটা নিয়ে কাজ করছি এবং এটা শীঘ্রই আসছে এবং বাকি সব। এই সমস্ত পরিভাষা ম্যানিপুলেট করা যেতে পারে, পুনরায় ব্যবহার করা যেতে পারে এবং অন্য লোকদের সুবিধা দিতে পারে। তিনি ব্যাকগ্রাউন্ডে অত্যন্ত কঠোর পরিশ্রম করছেন। ঠিক আছে বন্ধুরা, তাই লেগে থাকুন। শেষ পর্যন্ত এটি গত সপ্তাহে ছিল, তাই না? আমরা তার কাছ থেকে পপ থেকে শুনেছি এবং 26 বা 27 তারিখ আমরা তাকে ওয়েবিনারে দেখেছিলাম। তাই এটা মজার যে লোকরা এখনই অস্থির হয়ে পড়ছে। এটা খুবই অদ্ভুত। আমি প্রতিদিন কিছু নতুন আনার চেষ্টা করবো এবং আজ যা আছে তাহলে সমাধানমূলক অ্যাপ্লিকেশন। এবার আমরা এই বিষয়ে কথা বলি। আমি 100% নিশ্চিত যে এই ক্ষেত্রটাই হবে যেখানে আমরা একটি কোম্পানি হিসেবে মনোযোগ দেবো। এই কারণে আমি বিশ্বাস করি যে তিনি অ্যাপ্লিকেশন শব্দটি ব্যবহার করেছেন এবং অ্যাপ্লিকেশন থেকে পণ্য তৈরি হয়, ঠিক আছে, কিন্তু অ্যাপ্লিকেশনগুলি সমস্যা সমাধানের জন্য ব্যবহৃত হয়, ঠিক আছে। এবং আমি বিশ্বাস করি যে এটি পরবর্তী ধাপে আমাদের ব্যবসার মূল ভিত্তি হবে। আমরা একটি সমাধানমূলক ব্যবসা হতে যাচ্ছি এবং আমি এর দ্বারা কি বোঝাতে চাই, দৈনন্দিন জীবনের দিকে পাকান, ব্যক্তি বা ব্যবসা, আমরা এমন অ্যাপ্লিকেশন, পণ্য এবং পরিষেবা তৈরি করব যা বাস্তব মানুষের বাস্তব সমস্যার বাস্তব সমাধান দেবে। এবং আমি বিশ্বাস করি যে আমরা এই বাজারে শ্রেষ্ঠত্ব অর্জন করব, কারণ আমরা কেবল উচ্চমানের এবং চাহিদাযুক্ত পণ্য এবং পরিষেবা তৈরি করব না, বরং অন্য সবার চেয়ে অনেক ভালো মূল্য এবং দামে। এবং যদি আপনি এই সব কিছুকে একত্রিত করেন সমস্যার সমাধান করার ক্ষমতার সাথে, এবং সেই সাথে যদি তারা এই ব্যবসার সাথে অ্যাফিলিয়েট হতে চায় তাহলে মানুষকে কমিশনযোগ্য অর্থ প্রদানের ক্ষমতার সাথে, তাহলে এটি জড়িত সবার জন্য জয় জয় পরিস্থিতি। তো চলুন আজ আমরা সমাধানমূলক অ্যাপ্লিকেশন নিয়ে আলোচনা করি। সবসময়ের মতো আমি স্ক্রিন শেয়ার করি, ঠিক আছে? তাহলে শুরু করি। চলুন নিশ্চিত করি যে সব কিছু কাজ করছে যা করছে, চমৎকার। তো সমাধানমূলক অ্যাপ্লিকেশন বলতে বোঝায় যে কীভাবে সমস্যা সমাধান কৌশল এবং প্রযুক্তি বিভিন্ন ক্ষেত্রে চ্যালেঞ্জ মোকাবেলা করতে ব্যবহৃত হয়। এটি দৈনন্দিন গার্হস্থ্য সমস্যা থেকে শুরু করে জটিল বৈজ্ঞানিক, প্রযুক্তিগত, সামাজিক সমস্যা পর্যন্ত বিস্তৃত প্রেক্ষাপটকে অন্তর্ভুক্ত করতে পারে। এটা মজা, তাই না, যে সমাধান থাকা বা সমস্যা সমাধান করা একটি দৈনন্দিন ঘটনা। আমরা প্রতিদিন এটি স্বাভাবিকভাবেই করি। কিন্তু আমি কেন এই বিষয়ে কথা বলতে চেয়েছিলাম তার প্রধান উদ্দেশ্য হলো, আমি জানি যে পর্দার পিছনে আমাদের প্রযুক্তি বিশেষজ্ঞরা এবং আমাদের সিইও এবং ব্যবসা সক্রিয়ভাবে সেই সব সমস্যাগুলি খুঁজছেন যে মানুষের আছে, ব্যবসার আছে, এবং সেই সব সমস্যার সমাধান তৈরি করছেন। কেন? কারণ এটি এটিকে অনেক বেশি বিক্রয়যোগ্য করে তোলে। যদি আপনার কাছে এমন একটি পণ্য, একটি পরিষেবা, একটি অ্যাপ্লিকেশন থাকে যে অগণিত মানুষের সমস্যার সমাধান হবে, এবং আমরা শত শত হাজার নয়, বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষের কথা বলছি, তাহলে আপনি জানেন যে আপনি সেই সব পণ্য এবং পরিষেবা তৈরির জন্য সঠিক বাজারে আছেন। তো চলুন দেখি প্রযুক্তি এবং ব্যবসার অর্থ কী। গ্রাহক সম্পর্ক ব্যবস্থাপনা সফটওয়্যার। আমরা এর আগেও সিআরএম সম্পর্কে শুনেছি, তাই না? যদি আপনি মনে করার চেষ্টা করেন, আমাদের নিজস্ব সিআরএম পণ্য ছিল, তাই না? মনে আছে? এটি আমরা বিটা টেস্টিং করছিলাম। এটি এমন একটি ছিল যে অনেক লোক বুঝতে পারতো না কীভাবে কাজ করে। এটি মূলত ব্যবসার জন্য তৈরি করা হয়েছিল এবং এই অ্যাপ্লিকেশনটি ব্যবসাগুলিকে বর্তমান এবং সম্ভাব্য গ্রাহকদের সাথে মিথস্ক্রিয়া মানাতে করে সাহায্য করে। এবং আমি বিশ্বাস করি যে এটি আমাদের ব্যবসার একটি মূল ভিত্তি হবে, গ্রাহকদের সাথে সেই সিআরএম অ্যাপ্লিকেশন, পণ্য বা পরিষেবা যেটাই হোক না কেন, তাদের সাথে মিথস্ক্রিয়ার জন্য। আমি গতকাল বলেছিলাম, তাই নয়? এবং আমি অনেকবার বলেছি যে আমি সত্যিই বিশ্বাস করি যে পরবর্তী ধাপে আমাদের গ্রাহকদের সাথে সেই সম্পর্ক স্থাপন করা আমাদের অন্যদের থেকে অনেক বেশি আলাদা করে তুলবে।
আমি সত্যি বিশ্বাস করি যে আমরা সেই পুনরাবৃত্তে ফিরে যাব সেই দিনগুলিতে যখন আমরা হার্ডওয়্যারের দোকানে গিয়ে কাউন্টারের পিছনে থাকা লোকটিকে জিজ্ঞাসা করতাম যে আপনার কাছে এটা আছে, আপনার কাছে ওটা আছে, এবং সে পিছনে গিয়ে আপনার পছন্দের জিনিসটি নিয়ে আসতো। এটি একটি ক্লায়েন্ট বা গ্রাহক সম্পর্ক তৈরি করে যা ওই ব্যবসার মূল ভিত্তি। এবং যদি আপনি এটি একটি অনলাইন প্ল্যাটফর্মে করতে পারেন যেখানে আমরা থাকব, তাহলে এটি আপনার এবং আপনার ব্যবসার জন্য বিশাল হবে। কেন? কারণ একবার আপনি একটি গ্রাহক পেয়েছেন যিনি আপনার প্রতি আস্থাবান, যিনি আপনার প্রতি অনুগত, আপনি প্রায় সারা জীবনের জন্য একজন গ্রাহক পেয়েছেন। যতক্ষণ আপনি তাদের সাথে ভালো ব্যবহার করবেন, যতক্ষণ আপনি তাদের বেস্ট ডিল দেবেন, যতক্ষণ আপনি তাদের দেখাশোনা করবেন, তারা বারবার ফিরে আসবে। ব্যবসা গড়ে তোলার এর চেয়ে ভালো উপায় কি আর কি হতে পারে, যেখানে প্রতিটি গ্রাহকের জন্য ব্যক্তিগতভাবে কাজ করা হয়, যাতে তাদের দেখাশোনা করা হয়। আমি একটু উদাহরণ দেবো, গাড়ির বিমা। আমি জানি না আপনাদের মধ্যে কতজন এই সমস্যা আছে, তবে এটি আমাকে অত্যন্ত বিরক্ত করে যে যখন প্রথমে যান তখন আপনি আপনার গাড়ির জন্য একটি নতুন উদ্ধাত্রী পান, ঠিক আছে, যাই হোক না কেন তাতে সাথে কিছু খরচ পড়ে না, তো আপনি নতুন উদ্ধাত্রী পান, আপনি এটিতে খুশি। এক বছর পার হয়, এক বছর পর কী হয়, আপনাকে এটি নবীকরণ করতে হয় এবং আপনি আপনার নবীকরণ মূল্য দেখেন এবং অনিবার্যভাবে আপনার যত নো ক্লেম বোনাসই থাকুক না কেন ইত্যাদি এটি বেড়ে গেছে। তো আপনি তখন খুঁজতে যান, যখন আপনি খুঁজতে যান তখন প্রচুর সার্চ ইঞ্জিন, তুলনামূলক ওয়েবসাইট ইত্যাদি আছে। অনিবার্যভাবে আপনি আপনার কোম্পানিকে বর্তমানে ব্যবহৃত ব্যক্তির উদ্ধৃত মূল্যের থেকেও সস্তাতে পাবেন। তো আপনি তাদের ফোন করে বলেন, আমি অনলাইনে এই মূল্যটি পেয়েছি, কিন্তু আপনি আমাকে তাই মূল্য দেখাচ্ছেন কেন? এবং জানেন তারা কি বলে? এটি নতুন গ্রাহকদের জন্য। এটা কতটা হাস্যকর।
কেন বিদ্যমান গ্রাহকদের ছাড় দেওয়া হয় না, যাতে তারা আপনার প্রতি আরও অনুগত হয় এবং আপনার সাথে থাকে? নতুন গ্রাহক পেতে ক্রমাগত অনেক সময়, অনেক প্রচেষ্টা এবং অনেক অর্থ ব্যয় হয়। যে গ্রাহকরা অনুগত তারা আপনার সাথে থাকতে চায়, এবং এটি আমি বুঝতে পারি না যে কেন বিদ্যমান ব্যক্তিদের সেই বোনাস দেওয়া হয় না। আপনি জানেন যে তারা অর্থ প্রদান করে, আপনি জানেন যে তারা কোনো ঝামেলা করে না এবং বাকি সব, তাহলে কেন বিদ্যমান গ্রাহকদের সেই ছাড় দেওয়া হয় না? এবং অনিবার্যভাবে আপনি বলেন, ঠিক আছে, আমি চলে যাচ্ছি। তারা আপনাকে রিটেনশন টিমের কাছে পাঠাবে এবং জানেন রিটেনশন টিম কি করে? তারা সম্ভবত তখন আপনাকে সেই মূল্যটি দেবে যা আপনি প্রথম স্থানে চেয়েছিলেন। যেমনটি আমি বলেছি, আমার কাছে এটি অর্থহীন মনে হয়। কেন সঠিক কাজটি করা হয় না? এখন আমি বিশ্বাস করি যে আমরা ভবিষ্যতে সেই ধরনের জিনিস আমাদের সাথে জড়িত রাখব। জেন, তুমি আমাদের জন্য চিকেনটা বন্ধ করতে পারো প্লিজ? হ্যাঁ, ওভেনে চিকেন আছে। এবং আরেকটি বিষয় হলো প্রযুক্তি এবং ব্যবসায় ক্রাউডসোর্সিং সমস্যা সমাধানের apps প্ল্যাটফর্ম, যা একটি বৃহৎ সম্প্রদায়কে কাজে লাগিয়ে প্রযুক্তিগত চ্যালেঞ্জের জন্য নতুন ধারণা এবং সমাধান তৈরি করে। আবার আমি বিশ্বাস করি যে আমাদের পরবর্তী ধাপের অস্ত্রাগারে এমন কিছু থাকবে। আমি বিশ্বাস করি যে আমাদের এক ধরনের গ্রুপ সোশ্যাল এরিয়া থাকবে যেখানে আমরা সবাই যেতে পারব। আর্থিক ব্যবস্থাপনা apps, যে সফটওয়্যার ব্যবহারকারীদের ব্যয় ট্র্যাক করতে, বাজেট তৈরি করতে এবং তাদের আর্থিক ব্যবস্থাপনা আরও কার্যকরভাবে করতে সহায়তা করে, সেগুলি অবশ্যই অনেক মানুষের সমস্যার সমাধান। আমি কি বিশ্বাস করি যে আমাদের কাছে এমন কিছু থাকবে? হয়তো, হয়তো না। আমার মনে হয় না। আমি মনে করি এটি একটি বাহ্যিক বিষয় যা লোকেরা যদি চায় তবে তাদের থাকবে। এছাড়াও প্রকল্প ব্যবস্থাপনা সরঞ্জাম, অ্যাপ্লিকেশন যা দলগুলিকে সহযোগিতা করতে, অগ্রগতি ট্র্যাক করতে এবং সফলভাবে জটিল প্রকল্পগুলি পরিচালনা করতে সক্ষম করে। আমি বিশ্বাস করি অভ্যন্তরীণভাবে তারা এমন কিছু ব্যবহার করবে। এটি একটি অ্যাপ্লিকেশন বা এমন একটি পণ্য হবে যা আমরা পুনরায় বিক্রি করতে সক্ষম হব কিনা তা দেখতে হবে। তবে এটি সত্যি সেসব সংস্থাগুলির জন্য যারা, উদাহরণস্বরূপ, যদি আপনি একটি নির্মাণ সংস্থা হন এবং আপনার বড় প্রকল্প থাকে অথবা সেই ধরনের বড় প্রকল্পগুলির সাথে সম্পর্কিত কিছু যেখানে আপনাকে লোকেদের একত্রিত করতে হয়, এইগুলি এমন apps যেখানে একটি সমাধান সেই সমস্যার জন্য চূড়ান্তভাবে নির্ধারিত হয়। বিজ্ঞান ও প্রকৌশলে আপনার কাছে কী ধরনের সমাধানকারী অ্যাপ্লিকেশন আছে? আপনার কাছে রয়েছে কম্পিউটেশনাল কেমিস্ট্রি।
এটি এমন সফটওয়্যার যা সম্ভাব্য নতুন ঔষধ এবং উপকরণের বৈশিষ্ট্য পূর্বাভাস দিতে ব্যবহৃত হয়। আবহাওয়া এবং জলবায়ু মডেল, আমার মনে হয় তাদের সেগুলির উপর আরও কিছুটা কাজ করা দরকার, তাই না? কারণ আপনি বিশ্বে যেখানেই থাকুন না কেন, এখানে যুক্তরাজ্যে তারা এখনও সেই মডেলিং 100% করতে পারেননি, তাই না? আপনি হয়তো ভেবেছিলেন যে এত উপগ্রহ ইত্যাদি থাকার কারণে তারা ইতিমধ্যে এটি ভালোভাবে সম্পন্ন করতে পারত। তবে এটি অবশ্যই অনেক উন্নত হয়েছে, বিশেষ করে আঞ্চলিক আবহাওয়া, সুনামি মডেল, সমাধান অ্যালগোরিদম ইত্যাদি সহ। ন্যানোটেকনোলজি, কিউবরুট জড়িত গণনা ন্যানোটেকনোলজিতে ন্যানোকণার আকার মারিপ করতে ব্যবহৃত হয়। আমার বেতন কাঠামোর অনেক উপরে। রোবোটিক্স অবশ্যই বর্তমানে একটি জনপ্রিয় বিষয়, তাই না? প্রকৌশলীরা ত্রিকোণমিতি ব্যবহার করে শিল্প রোবটগুলি সুনিশ্চিত গতিবিধি ডিজাইন এবং নিয়ন্ত্রণ করেন উৎপাদন সেটিংসে। এআই অবশ্যই গত কয়েক বছরের উপর বিশাল প্রভাব ফেলেছে এবং এটি শেষটি হল solid state nuclear magnetic resonance. এই কৌশলটি একটি গাণিতিক সমীকরণের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল, যা বিশ্লেষণমূলক রসায়নে নতুন উপবিশেষজ্ঞ উন্মোচন করেছিল। তো মূলত আমাদের জন্য রসায়ন নিষিদ্ধ, আমাদের এর সাথে কোনো সম্পর্ক নেই। স্বাস্থ্য এবং সুস্থতার ক্ষেত্রে টেলিমেডিসিন Apps. এই অ্যাপ্লিকেশনগুলি রোগীদের ডাক্তারদের সাথে রিমোট ভিডিও কনসালটেশন করার সুযোগ দেয়। হ্যাঁ, আমি নিশ্চিত যে আপনি বিশ্বের যেখানে বাস করেন না কেন, আপনার কাছে ইতিমধ্যেই সেগুলি আছে। আমাদের এখানে অবশ্যই আছে। মেডিকেল ট্রেনিং সিমুলেশন Apps এবং সফটওয়্যার যা মেডিকেল কর্মীদের জরুরি পরিস্থিতির জন্য প্রশিক্ষণ দেয়, ডিজিটালভাবে প্রস্তুতি এবং প্রতিক্রিয়া উন্নত করে। তাদের এখানে অবশ্যই সেগুলি আছে। এবং রিমোট মনিটরিং সিস্টেম এমন সমাধান যা সেন্সর এবং সফটওয়্যার ব্যবহার করে রোগীদের স্বাস্থ্য দূর থেকে মনিটরিং করে, যার ফলে সমস্যার প্রাথমিক শনাক্তকরণ সম্ভব হয়। আমার মায়ের আসলে একটির মধ্যে ছিল, এটি একটি স্টিকন জিনিস ছিল এবং এটি 24/7 রিমোটলি মনিটরিং করা হতো। এটি মানুষকে হাসপাতালে না যেতে সাহায্য করে। অবশ্যই শিক্ষায় প্রযুক্তিতে আমাদের সমাধানকারী অ্যাপ্লিকেশন আছে। গণিত সমাধানকারী Apps, অ্যাপ্লিকেশন এবং উন্নত অ্যালগোরিদম, এআই, তারা গাণিতিক সমস্যার ধাপে ধাপে সমাধান প্রদান করে এবং শিক্ষার্থীদের সেই প্রক্রিয়াটি বুঝতে সাহায্য করে। রিমোট লার্নিং প্ল্যাটফর্মগুলি, আমি 100% নিশ্চিত যে আমাদের কাছে অনুরূপ কিছু থাকবে। সমাধান যা লিমিটেড রিসোর্স সম্পন্ন এলাকায় শিক্ষার্থীদের শিক্ষাগত সামগ্রী এবং টুল সরবরাহ করে, শিক্ষাগত ব্যবধান এড়িয়ে তুলতে সাহায্য করে। আমরা আগে থেকেই জানতাম যে এটি একটি পথ যা আমরা অনুসরণ করতে যাচ্ছিলাম এবং আমি এমন কোনো কারণ দেখি না যে সেটি আমাদের জন্য শিক্ষা একটি অ্যাপ্লিকেশন বা একটি পণ্য হিসেবে থাকবে না। শিক্ষায় সমস্যা সমাধানের অনুশীলন, শিক্ষামূলক Apps এবং ওয়েবসাইটগুলি সমস্যা সমাধানের কার্যকলাপের সাহায্যে শিক্ষার্থীদের অনুশীলন করতে এবং গুরুত্বপূর্ণ চিন্তন দক্ষতা বিকাশে তুলতে সাহায্য করে। অবশ্যই সেনাবাহিনীতে তারা এখন সিমুলেটেড পরিবেশে এগুলি প্রচুর ব্যবহার করে। এটি লোকেদের অনেক আত্মবিশ্বাস দেয় যে যদি তারা সেই পরিবেশে এটি করতে পারে এবং যখন তারা বাস্তব জীবনে প্রবেশ করে তখন তারা কি আশা করবে সে ব্যাপারে আরও বেশি জ্ঞানী হয়, একদম ঠান্ডাভাবে না গিয়ে। সামাজিক এবং পরিবেশগত প্রেক্ষাপটে কী ধরনের অ্যাপ্লিকেশনগুলি সমাধান প্রদান করে? বর্জ্যহ্রাস এবং পুনর্ব্যবহার Apps. এই অ্যাপ্লিকেশনগুলি পুনর্ব্যবহার প্রোগ্রামকে সমর্থন করে এবং ব্যবহারকারীদের উপাদান পুনর্ব্যবহার করার উপায়গুলির সাথে যুক্ত করে। নাগরিক অংশগ্রহণ Apps, ডিজিটাল সমাধান যা স্থানীয় সরকার এবং জনগুরুত্বের বিষয়ের সাথে নাগরিকদের জড়িত করে। এছাড়াও নবায়নযোগ্য শক্তি সমাধান, সোলার প্যানেল, উইন্ড টারবাইন ইত্যাদি তৈরি করা। এগুলি কেবল জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরশীলতার সমস্যাটি মোকাবেলা করছে। সামাজিক প্রেক্ষাপটে মধ্যস্থতা পরিষেবা, মধ্যস্থতা একটি প্রক্রিয়া যা ব্যক্তি এবং গ্রুপের মধ্যে বিরোধ সমাধানের জন্য ব্যবহৃত হয়। দৈনন্দিন জীবনের অ্যাপ্লিকেশন, আমাদের কি আছে? গাড়ির জিপিএস আছে, তাই না? এটি ম্যাপিং এবং বর্তমানে প্রচুর আছে। আমি একটি ব্যবহার করি যার নাম ম্যাপসমি, যখন আমি ভ্রমণ করি, কারণ এটির ইন্টারনেটের প্রয়োজন হয় না। আপনি আপনার মোবাইল ফোনে ম্যাপটি ডাউনলোড করেন এবং এটি জিপিএস থেকে কাজ করে। এটি রিলি ভালো এবং বিনামূল্যেও। বাড়ির অর্গানাইজেশন apps সমাধান যা মানুষকে অগোছালতা থেকে বেরিয়ে আসতে এবং তাদের বাসস্থানের স্থানগুলি ম্যানেজ করতে সাহায্য করে। আমি বিশ্বাস করি যদি আমরা পূর্বের অভিজ্ঞতার ওপর ভিত্তি করে অগ্রসর হই, তাহলে আমাদের কাছে অনুরূপ কিছু থাকবে। আপনার মনে আছে অ্যাশ ডায়েরির মতো কিছু একটির কথা বলেছিলেন যে আপনার দিনটা লক করার জন্য একটি মনেকরণী এবং একটি ডায়েরি হিসেবে কাজ করে। আবারও এটি অনেক মানুষের জন্য একটি সমাধান হতে পারে। ডিজিটাল সহজাতি, অ্যালার্ম, নোটপ্যাড, ক্যালেন্ডার apps মানুষকে জিনিস মনে রাখতে এবং তাদের দৈনন্দিন সময়সূচি ম্যানেজ করতে সাহায্য করে। এবং শেষ পর্যন্ত ফ্ল্যাশ লাইট apps, যা ফোনের লাইটই ব্যবহার করে বিদ্যুৎ প্রবাহের সমস্যা সমাধান করে। মোটামুটিভাবে বর্তমানে অনেক অ্যাপ্লিকেশন আছে যা অনেক মানুষের সমস্যা সমাধান করে, কিন্তু আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এখনও অনেক কিছু ডিজাইন করা হয়নি যা প্রকৃত জীবনের সমস্যা এবং মানুষের সমাধানের প্রয়োজন। আমি বিশ্বাস করি যে আমাদের টেকনোলজি টিম আমাদের সিইওর সাথে মিলিত হয়ে ব্রেনস্টর্মিং ইত্যাদির মাধ্যমে এমন অ্যাপ্লিকেশন সমাধান বা পণ্য ও পরিষেবা নিয়ে আসবে যা অনেক মানুষের জীবনে বিশাল পরিবর্তন আনবে। হ্যাঁ, আমাদের অপেক্ষা করতে হবে। হ্যাঁ, আমাদের ভবিষ্যৎ দেখতে হবে যে এটা কী হতে পারে। কিন্তু একটা জিনিস নিশ্চিত, আমরা অনন্য হব, কারণ এই সমস্ত অ্যাপ্লিকেশনগুলি একটা জায়গায় একটি ছাতার নিচে থাকবে। আমি আজ কিছু খুঁজছিলাম যেটা ভিডিও এডিটিংয়ের জন্য আমার প্রয়োজন ছিল। এটি একটি অনুবাদ সংক্রান্ত বিষয় ছিল। বাইরে একটা মাইনফিল্ড। এমনকি যদি আপনি গুগল করেন, এই প্রশ্নগুলি জিজ্ঞেস করেন, বাকি সব। এটি রিলি শো করে যে বর্তমানে কতগুলি ভিন্ন ভিন্ন কোম্পানি একই রকম কাজ করছে। রেসে নতুন শক্তির প্রয়োজন এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমাদের কাছে সেই নতুন শক্তি থাকবে, উদ্ভাবনী টেকনোলজি ধারণা, পণ্য ও পরিষেবা এবং অ্যাপ্লিকেশনগুলির সাথে যা অনেক মানুষকে ভবিষ্যতে আমাদের সাথে যোগ দিতে আকৃষ্ট করবে, কারণ আমাদের ঐনিক বৈশিষ্ট্য, আমাদের ঐনিক পরিবেশ, আমরা যেভাবে কাজ করি ইত্যাদি, তা ভবিষ্যতে নিশ্চিতভাবে ভিন্ন হবে। যাই হোক বন্ধুরা, আজকের জন্য আমার থেকে এটুকুই, স্বাভাবিকের থেকে একটু সংক্ষিপ্ত। আবার আসার জন্য ধন্যবাদ। আপনাদের সবাইকে দেখে খুব ভালো লাগলো। সবুজ রঙের পোশাক পরা টি ক্লাবারদের অনেক ধন্যবাদ। আগামীকাল আমি আরও 5টি বিনামূল্যে টি ক্লাব অবস্থান উপহার দেব, তাই সেটির জন্য শেষ পর্যন্ত থাকুন। এছাড়াও আপনার ওএসের উপর নজর রাখুন, সেখানেই তথ্য থাকবে। যদি আমি ভিন্ন কিছু শুনি তাহলে আমি আসব এবং আগামীকাল আপনাদের সবার সাথে দেখা হবে একই জায়গায় একই সময়ে। আমার থেকে এটুকুই, এখনকার মতো বিদায়।